আসসালামু আলাইকুম। শখের বাগানে আবারও একটি গাছ নিয়ে আসলাম। এই গাছটি দেখছেন, এই গাছটির পটটা চেঞ্জ করা হবে। আমার কাছে সব গাছই বংশের জন্য তৈরি করা হয়। আমার ভিডিওগুলো দেখে রাখবেন, অনেক কাজে লাগবে। এ দেখেন, আমি এখন এই গাছটার পট থেকে আলাদা করছি। এখন সুন্দর একটা বনসাই জাতীয় গাছের পট লাগিয়ে দিব। ততক্ষণ আমার সাথে থাকেন, দেখেন আমি কিভাবে কাজ করি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কত কথা জাগে মোর মনে তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে, কত কথা জাগে মোর মনে, চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো? তোমারই ধ্যানে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো। কে তুমি, কে তুমি আমায় ডাকো।